আগামী ১৯শে ডিসেম্বর এক ছাদের নিচে একই দিনে আলাদা আলাদাভাবে ক্রমান্বয়ে তিনটি সভা অনুষ্ঠিত হবে। Private Nursing Homes and Hospital Owners Association ও তার দুই সহযোগী সংগঠন Bengal Clinical Establishment Owners Association ও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এই একই দিনে মোট তিনটি সভা করবে।
প্রাইভেট নার্সিংহোম
এরপর আগামী ২২শে ডিসেম্বর তারিখে বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে আরেকটি বৃহত্তর সভা হবে।
যে প্রোগ্রাম করতে চলেছেন বর্ধমানে, আমি চাইবো আপনারা ভালো কাজ করুন এবং সরকারি পয়সাতে যেন অন্যভাবে খরচ না হয়, যেটা ন্যায্য খরচ সেটা করবেন, মানুষকে ভালো পরিষেবা দেবেন।
প্রাইভেট নার্সিংহোম ও হসপিটালস ওনার্স অ্যাসোসিয়েশনের বর্ধমানে আয়োজিত ১৯শে ডিসেম্বরের সভাকে শুভেচ্ছা জানিয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন। WBSRDA এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল তার শুভেচ্ছা বার্তায় বলেন, প্রাইভেট নার্সিংহোম ও হসপিটালস ওনার্স অ্যাসোসিয়েশনের বর্ধমানে যে অনুষ্ঠান করতে চলেছে আমি সেখানে যাব।
আপনাদের হাত দিয়ে অনেক মানুষ যায় আপনাদের নার্সিংহোমে এবং যেন ভালো
আপনারা ভালো কাজ করুন। স্বাস্থ্যসাথী কার্ডে প্রদেয় সরকারি অর্থ যেন অন্যভাবে খরচ না হয়, ন্যায্যভাবে ব্যয় করুন, মানুষকে ভালো পরিষেবা দেবেন।
প্রাইভেট নার্সিংহোম
আপনাদের হাত দিয়ে অনেক মানুষ পরিষেবা পায়।
যে প্রোগ্রাম করতে চলেছেন বর্ধমানে, আমি চাইবো আপনারা ভালো কাজ করুন এবং সরকারি পয়সাতে যেন অন্যভাবে খরচ না হয়, যেটা ন্যায্য খরচ সেটা করবেন, মানুষকে ভালো পরিষেবা দেবেন।
আপনাদের বেসরকারি নার্সিংহোম বা হসপিটালে অনেক মানুষ যায়। মানুষকে ভালো পরিষেবা দিন, ভালো কাজ করুন, এটাই আমি চাই। মূলত রাজ্য সরকারের সহযোগিতা ও সহমতের ভিত্তিতে গঠিত Private Nursing Homes and Hospitals Owners Association উদ্যোগে এবং সহযোগী সংগঠন বেঙ্গল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ওনার্স অ্যাসোসিয়েশন ও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় আগামী ১৯শে ডিসেম্বর বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ম্যারেজ হল, NH 2, পূর্ব বর্ধমান, হুন্ডাই শোরুমের পাশে উক্ত মহতি সভার আয়োজন করা হয়েছে।
আপনাদের হাত দিয়ে অনেক মানুষ যায় আপনাদের নার্সিংহোমে এবং যেন ভালো পরিষেবা পায়, ভালো কাজ হয়, প্রাইভেট নার্সিংহোম
রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আরও উন্নততর করার জন্য রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আরও উন্নততর করার লক্ষ্যে আগামী ১৯শে ডিসেম্বর বর্ধমানের এই সভার গুরুত্ব অপরিসীম।
যে প্রোগ্রাম করতে চলেছেন বর্ধমানে, আমি চাইবো আপনারা ভালো কাজ করুন এবং সরকারি পয়সাতে যেন অন্যভাবে খরচ না হয়, যেটা ন্যায্য খরচ সেটা করবেন, মানুষকে ভালো পরিষেবা দেবেন।
সেখানে রাজ্যের সমগ্র জেলার Private Nursing Homes and Hospitals Owners Association সংগঠনের সম্মানীয় সদস্যবৃন্দ উপস্থিত থাকবেন। নার্সিং হোম হসপিটাল পরিচালনা জনিত সমস্যা দূরীকরণে আলোচনা ছাড়াও বৃহত্তর সামাজিক স্বার্থে রোগীদের যথাযথ পরিষেবা সহ বিভিন্ন বিষয়ে আলোচনার উদ্দেশ্যে এই মহতি সভা ঘিরে শুরু হয়েছে উন্মাদনা বলে সূত্রের খবর।
আপনাদের হাত দিয়ে অনেক মানুষ যায় আপনাদের নার্সিংহোমে এবং যেন ভালো পরিষেবা পায়,
সকাল ১১টা থেকে বিকেল ৩টে পর্যন্ত হবে Private Nursing Homes and Hospitals Owners অ্যাসোসিয়েশনের সম্মেলন।
private nursing home
বিকেল ৩টে থেকে ৪টে নাগাদ হবে বেঙ্গল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের আলোচনা সভা।
যে প্রোগ্রাম করতে চলেছেন বর্ধমানে, আমি চাইবো আপনারা ভালো কাজ করুন এবং সরকারি পয়সাতে যেন অন্যভাবে খরচ না হয়, যেটা ন্যায্য খরচ সেটা করবেন, মানুষকে ভালো পরিষেবা দেবেন।
বিকেল ৪টে থেকে ৫টা নাগাদ অনুষ্ঠিত হবে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আলোচনা সভা। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আহ্বায়ক মলয় পীঠ বলেন, রাজ্যের সমস্ত প্রান্তের অসংগঠিত সংবাদ মাধ্যমের প্রতিনিধি, বিশেষ করে ডিজিটাল মাধ্যমের প্রতিনিধিদের একত্রিত করা এবং ইতিবাচক উন্নয়নমূলক সংবাদ প্রচার করে রাজ্যে শিল্প বান্ধব পরিবেশ গড়ে তোলা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের লক্ষ্য।
আপনাদের হাত দিয়ে অনেক মানুষ যায় আপনাদের নার্সিংহোমে এবং যেন ভালো পরিষেবা পায়, ভালো কাজ হয়, এটাই আমার।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
প্রাইভেট নার্সিংহোম যে প্রোগ্রাম করতে চলেছেন বর্ধমানে, আমি চাইবো আপনারা ভালো কাজ করুন এবং সরকারি পয়সাতে যেন অন্যভাবে খরচ না হয়, যেটা ন্যায্য খরচ সেটা করবেন, মানুষকে ভালো পরিষেবা দেবেন। আপনাদের হাত দিয়ে অনেক মানুষ যায় আপনাদের নার্সিংহোমে এবং যেন ভালো পরিষেবা পায়, ভালো কাজ হয়, এটাই আপনাদের অনুরোধ করব।